উপস্থিত আজকের এই সভার সভাপতি আমার নয়নের তারা, কলিজার টুকরা, আমার প্রিয় মুর্শিদ ও অন্যান্য আলেম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার ভক্ত মুরিদ আশেকান, আমার গ্রামের ভাই ও বাবারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু আগে আমাদের যে কারি ইয়াসিন সাহেব যেটা বলে গেছেন, অনেকেই অনেক কিছু বুঝতে পারছেন নাকি? একটা কথা শেষে উনি বলছেন যে ভক্তি, এই ভক্তি বিষয়টা কি বুঝতে পারছেন? একটা ভক্তি আছে চরণে ভক্তি দেওয়া, আর একটা আছে প্রেম ভক্তি, অর্থাৎ আজিজি। পায়ের মধ্যে ভক্তি দেওয়া কিন্তু জায়েজ না, ঠিক না? আবার যদি এইটা মনে করে নেন সকলে, তাহলে কিন্তু এখানে আসছি আমরা কিছু পাওয়ার জন্য। হয়তো যদি এটা মনে করি তাহলে যেটুকু আছে আমাদের এইটুকু শেষ হয়ে যেতে পারে, ঠিক কিনা? তাহলে আমাদের কি প্রেম ভক্তি থাকতে হবে। দুটোই, যে আমি আমার পীরের পায়ে আমি সেজদা করব, এটাকে একটা ভক্তি বলা হয়, তাই না? এইটার কথা কিন্তু বলা হয় নাই। তা আসলে অনেক কিছু অনেকরা বলে ফেলে, কিন্তু ইশারাতে অনেকটু বুঝতে হয়। আমরা যারা যারা আছি আমরা সকলেই সত্য সঠিক পথে চলব। শরীয়তের বরখেলাফ আমরা কখনো চলব না, ঠিক কি না? আর শরীয়ত যদি ছেড়ে দিই তাহলে সমাজ ছেড়ে দিলাম। শরীয়ত হচ্ছে আমাদের চামড়া, নাকি? চামড়া যদি কাইটা ফেলাই তাহলে তরিকত হচ্ছে কোন নামে গুস্ত। হাকিকত হচ্ছে হাড্ডি আর মারিফত হইছে হাড্ডির ভিতরে কি আছে? ক্যালসিয়াম। যদি আমরা চামড়া ফেলে দেই তাহলে কি হবে? মাংসটা পচে যাবে। আর মাংস যখন পচে যাবে হাড্ডিও নষ্ট হয়ে যাবে। আর হাড্ডি যখন নষ্ট হয়ে যাবে তখন ক্যালসিয়াম গইলা পড়ে যাবে, তাহলে আমাদের কিছুই থাকবে না। তাহলে আমরা অবশ্যই অবশ্যই শরীয়তকে প্রাধান্য দিতে হবে, নাকি? আজকে আমার ভাই ও বাবারা কেউ কিশোরগঞ্জ থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, সুনামগঞ্জ থেকে, ছাতক থেকে, ভোলাগঞ্জ থেকে, সিলেট থেকে, কোম্পানিগঞ্জ থেকে, অনেক দূর দূরান্ত থেকে আমার ভক্ত মুরিদ আশেকান বৃন্দ এসেছেন। এই বৃষ্টি বাদলের মধ্যে এটাই কঠিন পরীক্ষা যে আসে আল্লাহকে পাওয়ার জন্য আমরা আজকে এই বৃষ্টি বাদলের মধ্যে এত কষ্ট করে আমার পীরের দরবারে এসেছি। অবশ্যই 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 আপনাদের মনের বাসনা ওলি আব্দুল গাউস কুতুবের উসিলাতে আল্লাহ তাআলা কবুল করবেন। সকলে আমরা বলি আমিন। আমি একটু পরিচিতির জন্য আজকে ইয়ে করতেছি। আমরা পাঁচটি ভাই, চারটি বোন। আমি ভাইদের মধ্যে সকলের আমি বড়, আর আমার পরে আনোয়ার হোসেন সজল কই গেল, একটু আগে এখানে ছিল, আমি তাকে আনছিলাম যে আমি আমার সকলের সাথে মানে পরিচয় করে দেওয়ার জন্য। আনোয়ার হোসেন সজলের পরে সোহেল মাহমুদ, এই যে আমার ভাই, তার ছোট জন নেভিতে আছে, নৌবাহিনীতে আছে চট্টগ্রামে, সে আসতে পারে নাই। আর একেবারে ছোট, আমাদের ভাইদের মধ্যে একেবারে ছোট হচ্ছে আক্তার হোসেন, আমার ছোট ভাই।
কারণ অনেকে তাদেরকে পান বা দেখেন, কিন্তু সে যে আমার ভাই সে হয়তো আপনারা চিনেন না। এই জন্যই চেনার জন্য, জানার জন্য এই পরিচয় করে দিলাম। কারণ আমাকে যতটুকু সম্মান করবেন, আমার ভাইয়েরা যদি দেখেন ঠিক এতটুকু সম্মান করবেন। আমাকে পাইছেন তো, আমার ভাইকে পাইছেন তো মনে করবেন যে আমাকেই পাইছেন। কারণ এতে অনেক ফায়েজ আছে, অনেক যদি খাস নিয়তে তাদের দিকে তাকান, হাকিকতে যাইয়া আপনার পীরের দিকে তাকানো হবে। শুধু তাই নয়, এক পীর ভাই যখন আরেক পীর ভাইয়ের দিকে সুনজরে তাকায়, তখন তার পীরের দিকে তাকানো হয়ে যায়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক পলক যদি তাকান কেউ কারো পীর মুর্শিদের দিকে, আল্লাহর ওলিদের দিকে, 100 বছরের নফল বন্দিগির সওয়াব হয়। যে নফল বন্দিগির মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। তাই আমাদের সকলকে আমি অনুরোধ করব যে আমার মুরিদ যারা আছেন, আমাদের প্রথম শত্রু হচ্ছে রাগ, রাগ গোসা, এগুলো আমরা মাটি করে ফেলবো। আর সময় নাই মনে হয়, আজান হয়ে যাবে, 5 মিনিট আছে। আমরা সকলেই আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের জন্য একটু দোয়া করি, দোয়া করে শেষ দিয়ে দেব। আর আমার প্রিয় মুর্শিদ আপনাদের সামনে অনেক মূল্যবান বায়ান রাখছেন, যেগুলি বলে গিয়েছেন আমল করার চেষ্টা করবেন। আমি শুনলাম কোনো লাভ হবে না, জানলাম কোনো লাভ হবে না, এটাকে মানলাম কোনো লাভ হবে না, যদি আমল না থাকে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া Habiballah, As-salatu wassalamu alayka ya Nurallah, As-salatu wassalamu alayka ya Nurin Nurillah, As-salatu wassalamu alayka ya wali awliya kamilin, As-salatu wassalamu alayka ya Shafi al-Muznabin, As-salatu wassalamu alayka ya Rahmatan lil alamin. Allahumma amin. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا وفي الآخرة وقنا عذاب النار. ربنا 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 يا ذا الجلال والإكرام. ربنا هو ربنا هو يا الله ربنا ربنا هو ربنا هو يا الله ربنا মাফ কইরা দাও মাহবুদ আল্লাহ সব গুনাহ, মাফ কইরা দাও মাহবুদ আল্লাহ সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, মাফ কইরা দাও মাহবুদ আল্লাহ এলাহি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ এলাহি, আল্লাহ পরওয়ারদিগার আলমে রব্বুল আলামিন, ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম ইয়া সুবহান ইয়া জাল্লে জালাল ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম তুমি দেখতেছো মাওলা, আল্লাহ আমার ভক্ত মুরিদ আসে ইয়া আল্লাহ কত দূর দূরান্ত হইতে গো মাওলা, আল্লাহ আল্লাহ ফয়েজের জন্য তার পীরের দরবারে উরুস মুবারকে এসেছে গো মাওলা। ইয়া আল্লাহ আল্লাহ যে যে নিয়ত করে এসেছে গো মাওলা, আমারও জানা আল্লাহ তোমার তো জানা গো মৌলা। আল্লাহ তুমি প্রত্যেকের নিয়তকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ অনেকে টাকা পয়সা দিয়ে আল্লাহ এই মাহফিলে সহযোগিতা করেছে গো মৌলা। ইয়া পরওয়ারদিগার আলম ইয়া রব্বুল আলামিন, কেউ টাকা পয়সা দিয়েছে আল্লাহ, গরু ছাগল দিয়েছে গো মৌলা। আল্লাহ অনেকে হাঁস মুরগি নিয়ে এসেছে আল্লাহ, অনেকে শ্রম দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ, অনেকে মুখের মাধ্যমে সহযোগিতা করেছে আল্লাহ। আল্লাহ সকলের সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ আল্লাহ আমাদের মধ্যে যারা কঠিন রোগে আক্রান্ত গো মাওলা, ইয়া আল্লাহ ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু নামের খাতিরে গো মাওলা, ইয়া আল্লাহ প্রত্যেককে তুমি রোগ থেকে শেফা দান করে দিও। ইয়া পরওয়ারদিগার আলম ইয়া রাব্বুল আলামিন ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম ইয়া সুবহান ইয়া জাল্লে জালালু ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ অনেকে কঠিন বিপদে পড়ে আছে গো মাওলা, ইয়া আল্লাহ খতমে ইউনূসের খাতিরে তুমি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিও। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম ইয়া রাব্বুল আলামিন ইয়া রহমান ইয়া রহিম ইয়া করিম ইয়া সুবহান ইয়া জাল্লে জালালু ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ যারা অভাব অনটনে আছে গো মাওলা, ইয়া আল্লাহ তুমি ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু নামের খাতিরে আল্লাহ প্রত্যেককে তুমি রিজিকের ফয়সালা করে দিও গো মাওলা। ইয়া আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি করিম, তুমি সুবহান, তুমি জাল্লে জালাল ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ হযরত কেবলা আলম হইতে আল্লাহ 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 সিদ্দিক আলী কেবলা, আল্লাহ মন্নর কেবলা, আমির কেবলা সহ আল্লাহ এই গরগার জমিনের মধ্যে যত অলি আবদাল গাউস কুতুব আল্লাহ আল্লাহ সকলের ফায়েজ দিয়ে আমাদের কালবকে আল্লাহ তুমি নূরে নূরায়িত করে দিও গো মাওলা। ইয়া আল্লাহ, যারা যারা এই মাহফিলে হাজিরা দিয়েছে গো মাওলা, আল্লাহ শিশু বাচ্চা যেমন মায়ের গর্ভ থেকে নিষ্পাপ অবস্থাতে দুনিয়াতে আসে, আল্লাহ প্রত্যেককে তুমি আল্লাহ নিষ্পাপ করে দিও গো মাওলা। ইয়া পরওয়ারদিগার আলম, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সুবহান জাল্লে জালালু ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, আমার এক ভক্ত গো মাওলা, আল্লাহ কঠিন রোগে আক্রান্ত, আল্লাহ আল্লাহ ট্যাবলার মধ্যে গো মাওলা, আল্লাহ তাকে তুমি শাফা দান করে দিও। ইয়া আল্লাহ, আরেকজন লোক গো মাওলা, আল্লাহ সে ভালো রাইখে আইছে, এখানে আসার পরে খবর পাইছে উত্তর সিনানা করে রেখে দিছে, আল্লাহ আল্লাহ তাকে তুমি দিও। ইয়া পরওয়ারদিগার আলম, রাব্বুল আলামিন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সুবহান জাল্লে জালালু ওয়াল ইকরাম। আল্লাহ অনেক কিছু বলার বাকি আছে লোক মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ফজরের আজান হয়ে যাচ্ছে গো মাওলা। ইয়া আল্লাহ, বলার ইচ্ছা থাকলেও বলতে পারতেছি না গো মাওলা। ইয়া আল্লাহ, তুমি যা বলার বাকি আছে তুমি তাও কবুল করে নিও। ইয়া পরওয়ারদিগার আলম, ইয়া পরওয়ারদিগার আলম, আমাদের মধ্যে যারা বাচ্চা কাচ্চারা আল্লাহ লেখাপড়া করতেছে, আল্লাহ তাদেরকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করে দিও গো মাওলা। আল্লাহ বিশেষ করে গো মাওলা, আমার প্রতিষ্ঠান, আমার এলাকাবাসীর প্রতিষ্ঠান গরগাঁও দরবার শরীফের প্রতিষ্ঠান হযরত কেবলা শাহ হাসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ এতিমখানার যে ছাত্ররা আছে গো মাওলা, আল্লাহ তারা যেন কোরআনে হাফেজ হয়ে আল্লাহ আল্লাহ এই বাংলার আনাচে কানাচে যেন তারা কোরআন শিক্ষা দিতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দিও। আল্লাহ এতিমখানার যে হাফিজ সাহেব আছেন গো মাওলা, আল্লাহ আল্লাহ উনাকে তুমি আল্লাহ, উনার আম্মা অসুস্থ গো মাওলা, আল্লাহ উনার আম্মাকে তুমি আল্লাহ সুস্থতা দান করে দিও। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সুবহান জাল্লে জালালু ওয়াল ইকরাম। আল্লাহ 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 তোমার ইসমে জাত নাম আমাদের প্রত্যেকের কালবে আল্লাহ জারি করে দিও গো মাওলা। আল্লাহ তোমার ইসমে জাত নামের ইয়েতে আমাদের মুর্দা কালবটাকে তুমি আল্লাহ জিন্দা করে দিও গো মাওলা। আল্লাহ জিন ভূত দেব দানব জাদুটুনা বান বাতাস কুফরি কালাম সমস্ত অনিষ্টর হাত হইতে আমাদেরকে হেফাজত করে দিও গো মাওলা। ইয়া আল্লাহ শয়তান মকরুম ইবলিস খান্নাস খবিস নফসে আম্বারার আল্লাহ হাসুয়া থেকে আমাদেরকে হেফাজত করে দিয়ে আরে নূরে মুহাম্মদির আল্লাহ নূরে মুহাম্মদির সুন্নিয়ত যেন আমরা কায়েম করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করে দিও। রব্বানা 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 ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, রব্বানা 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 ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, রব্বানা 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 ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন আমাদের ময়ূত নিদানের খালে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।